ফেসবুকে মোবাইল রিচার্জ ও বিদ্যুৎ বিল প্রদানের বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দেওয়া হয়। ব্যবসা করুন ঘরে বসে এবং মোবাইল রিচার্জে প্রতি হাজারে 30 টাকা, বিদ্যুৎ বিল প্রদানে প্রতি হাজারে 25 টাকা। এ ধরনের বিভিন্ন যে অ্যাপটা আছে ই রিচার্জ, এটা সম্পূর্ণ ভুয়া। এই ধরনের অ্যাপের ফাঁদে কেউ পড়বেন না। অ্যাপের ফাঁদে পড়লে সবাই প্রতারিত হবেন, 100% নিশ্চিত। যেমন এই অ্যাপটা আমি ফেসবুকে অ্যাড দেখে আমি ওদেরকে 1000 টাকা দিয়েছিলাম, দেওয়ার পরে আর ওদের 1000 টাকা তো অ্যাকাউন্টে যোগ হয় নাই। 1000 টাকা তো আমাকে মাত্র দিয়েছে 30 টাকা। হ্যাঁ, 30 টাকা আমি মোবাইল রিচার্জ করছি, রিচার্জও হয় না। তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফেক আইডি। তো আপনারা ই রিচার্জ এই ধরনের পেজগুলো থেকে দূরে থাকুন এবং এগুলো সম্পূর্ণ ভুয়া, আর এগুলোর সাথে কেউ লেনদেন করবেন না, কোনো ধরনের টাকা লেনদেন করবেন না। টাকা লেনদেন করলে 100% প্রতারিত হবেন। দেখুন, মোবাইল রিচার্জ বিদ্যুৎ বিল প্রদান করুন, কত চটকদার বিজ্ঞাপন। এবং এটাতে লিখছে 97 টাকা, 98 টাকা রিচার্জে গ্রামীণে 30 টাকা কমিশন। এগুলো সম্পূর্ণ ভুয়া, অ্যাপটাই সম্পূর্ণ একটা ফেক অ্যাপ। এটা মানুষের সাথে প্রতারণা করার জন্য তৈরি করা হয়েছে ই রিচার্জ অ্যাপটি। তো আপনারা কখনোই এই ধরনের লোভনীয় অফারের ফাঁদে পড়বেন না। এই যে দেখুন, আমি এই ই রিচার্জ অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি। আমি এটা ভালোভাবে দেখে শুনে আসলে 1000 টাকা রিচার্জ দেখে শুনে দিলে হয়তো 1000 টাকা আমার যেত না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্রতারণা বা প্রতারকের অ্যাপ। দেখুন, আমি কালকে 1000 টাকা ভরছিলাম, আমার অ্যাকাউন্টে আছে এখন 00 টাকা। এই 1000 টাকা ভরার সাথে সাথে ওরা অ্যাক্টিভেশন ফি দেখিয়ে কেটে নিয়ে গেছে এবং আমি 30 টাকা রিচার্জ করছি কালকে, সেটাও এখনও প্রতিক্রিয়া দিন। তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুয়া অ্যাপ, একটা ফেক অ্যাপ। এটা প্রতারণা করার জন্যে প্রতারকরা তৈরি করেছে। তো আপনারা ই রিচার্জ এই পেজগুলো দেখলে রিপোর্ট মারুন, যাতে এগুলা আর কারো কাছে না যায় এবং কারোর সাথে প্রতারণা করতে না পারে। এবং এইসব ধরনের পেজ বা অ্যাপ থেকে আপনারা দূরে থাকুন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কখনোই এই ধরনের অ্যাপের ফাঁদে পড়বেন না এবং প্রতারিত হবেন না। বর্তমান সময়ে 1000 টাকা ইনকাম করতে অনেক কষ্ট, তা আপনারা বুঝতে পারেন। তো ওরা আমার 1000 টাকা মেরে দিল। ওদের বিচার একমাত্র আল্লাহই করবে। ওদের নামে আমি বিকাশ অফিসে অবশ্যই কমপ্লেন করে রাখছি। এটা সম্পূর্ণ একটা fake app. Recharge mobile recharge এই ধরনের অ্যাপ থেকে আপনারা দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।